তো আসলে কয়েকটা বিষয় নিয়ে আলাপ করলাম।
জি,
আমি যেটা সর্বশেষ আপনাকে জানতে চাচ্ছি যে যে বাংলাদেশ একটা ঋণের মধ্যে রয়েছে, আপনি কিছু আইডিয়াও দিয়েছেন কিভাবে হ্যাঁ মানে ট্যাক্সের বিষয়গুলো নিয়ে আসছেন।
ধন্যবাদ।
আমি ফাইনালি জানতে চাচ্ছি যে ধরেন এই বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে কিন্তু প্রবাসীদের কিন্তু একটা বিশাল ভূমিকা রয়েছে। এই ক্ষেত্রে আসলে এই যে ধরেন অনেক সময় আমরা দেখি ডলার সংকট হয় বা ধরেন প্রবাসীরা টাকা পাঠাচ্ছেন, ওই বিষয়গুলোকে এটার সাথে economy র সাথে আপনি কিভাবে সংযোগ করবেন?
হুম হুম জি, ধন্যবাদ। আমরা যারা প্রবাসীরা দেশে টাকা পাঠাই হয়তো অনেকে জানি না যে আসলে এইটা দেশের কি কিভাবে উপকার করতেছে economy তে, কিংবা দেশের কি উপকার হচ্ছে। সবচেয়ে বড় যে উপকারটা হয় একটা প্রবাস থেকে যখন টাকা যায়, বাইরের দেশ থেকে যখন রেমিটেন্স পাঠানো হয়, সবচেয়ে বড় উপকারটা হয় যে আপনি আপনার যেই দেশ থেকে টাকাটা পাঠাচ্ছেন ওই দেশের একটা কারেন্সি বিক্রি করে বাংলাদেশের টাকাটা কিনতেছেন। তার মানে যেটা হচ্ছে, আপনি একটা অন্য দেশের কারেন্সি বিক্রি করে যখন বাংলাদেশের টাকা কিনতেছেন, তখন স্ট্রেইট ওয়ে বাংলাদেশের যে কারেন্সির যে ডিমান্ডটা কিংবা চাহিদাটা এটা বাড়ে যাচ্ছে।
হুম হুম
এটার কম্পিটিটিভনেস যেটা মার্কেটে, এটা আরও স্ট্রঙ্গার হচ্ছে। মনে করেন একটা সত্য কথা বলতে একটা টাকা তেজপাতার মধ্যে কি পার্থক্য, যদি টাকাকে মানুষ কোনো সময় তেজপাতাকে টাকার চেয়ে বেশি চাহিদা তৈরি করে, তেজপাতাকে বেশি চায়, তখন আসলে টাকার চেয়ে তেজপাতার ডিমান্ডটা বা মূল্যটা আরো বেশি হবে। এই যে পার্থক্যটা, এইটাই তৈরি করতেছে সবচেয়ে মানে বড় যে ভূমিকা রাখে, এটাই হচ্ছে প্রবাসীরা। আপনাকে আমি ছোট্ট দুটো উদাহরণ দিই, যেরকম জিম্বাবুয়েতে কিংবা আপনার সোমালিয়াতে আপনি ধরেন এক কেজি চাল কিনতে গেলে দুই কেজি ওজনের টাকা নিয়ে যাইতে হয়।
হুম হুম টাকা দিতে হয়। হুম
কারণটা যেটা হচ্ছে যে ওই দেশের যে টাকার যে ডিমান্ড এইটা কমে গেছে। তো এখন আমাদের বাংলাদেশে যখন কেউ টাকা পাঠায়, প্রবাসীরা টাকা পাঠায়, সবচেয়ে বড় যেটা উপকার করতেছে এই ডিমান্ডটাকে মেনটেন করা বা ইনক্রিজ করার জন্য, এটা হচ্ছে সবচেয়ে হেল্প। পরবর্তীতে যেটা হেল্প হয়, যখন একটা প্রবাসী দেশে টাকা পাঠায়, স্বাভাবিকভাবে ওদের যে ফ্যামিলি মেম্বার আছে এই টাকাগুলো খরচ করতেছে, তখন এটা এই জিনিসটা দেশে কিনতেছে, যেটা আমি কিছুক্ষণ আগে প্রথমের দিকে বলছিলাম যে আমাদের economy র জন্য ভালো, যদি দেশের যদি খরচ বেশি হয়, প্রোডাকশন বেশি হয়, এটা দেশের economy র জন্য ভালো।
হুম
মানে আপনি যদি খরচ করেন, বুঝতে হবে আরেকজন জিনিসটা প্রডিউস করতেছে কিংবা প্রোভাইড করতেছে। দেশে যখন আপনার প্রবাসীদের টাকা দিয়ে কোনো ইনভেস্ট করে, কোনো প্রতিষ্ঠান তৈরি করে, এটার মাধ্যমে লোকজনের কর্মসংস্থান তৈরি হয় এবং প্রত্যেকটা খরচ করলে বেশিরভাগ খরচ থেকে আবার সরকার এটাতে ট্যাক্স পায়, যেটা আবার সরকারের জন্য এটা আপনার যেটা আমরা যেটা বললাম যে ট্যাক্সেশন বা সরকারের ইনকাম বাড়তেছে।
হুম
পরবর্তীতে যেটা হয় যে অনেক সময় ক্ষেত্রে দেখা গেছে যে আমরা যখন টাকা পাঠাই, টাকাটার সাথে সাথে আমাদের ফ্যামিলি মেম্বাররা খরচ করে না, এটা ফান্ডে জমা থাকে, তখন সরকার এটা অন্য খাতে খরচ করতে পারে, যেটাতে আমরা বলে থাকি যে সরকারের যেটা ক্যাশ ফ্লো, এইটাতে হেল্প হয়। তো আমরা যেটা বুঝতে পারতেছি যে আসলে প্রবাসীরা যে টাকা পাঠায় শুধু ওদের পারিবারিকভাবে না, পারিবারিক পরিবারের চেয়ে দেশের উপকারটা আরো অনেক বেশি, যেটা হয়তো আমরা জানি না।
বেশি।
ধন্যবাদ।
এখানে আপনাকে যদি আরো দুই একটা জিনিস আমি একটু জানতে চাই, ধরেন এই যে আমরা অনেক সময় দেখি যে দেশে ডলার সংকট হচ্ছে, বা ধরেন টাকার মান অনেক মানে নিচে নেমে আসছে, যদিও আমরা বলি যে টাকার মান বেড়ে গিয়ে মানে টাকার মান বেড়েছে, আসলে এই যে যে তফাৎগুলা ধরেন এটার সাথে কি সম্পর্ক রয়েছে?
হুম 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 এই যে আপনাকে যেরকম বললাম যে ডিমান্ড, যেরকম মনে করেন আমাদের দেশে বছরে যদি একটা ফর এক্সাম্পল যে আমরা পাঁচ বিলিয়ন টাকা পাঠাচ্ছি কিংবা বাইরে থেকে আসতেছে, তো যখন আমাদেরকে দেশ থেকে দেশে যে ইম্পোর্টগুলো হয়, দেশের যে লায়াবিলিটিস লোন রিপে করা থেকে আরম্ভ করে, এখন দশ দেশকে যদি দশ আমরা পাঠাচ্ছি কিংবা আমাদের ইনকাম হচ্ছে পাঁচ বিলিয়ন ডলার, আমাদেরকে খরচ করতে হয় দশ বিলিয়ন ডলার, তার মানে কি হচ্ছে আমরা যতটুকু টাকা কিনতেছি তার চেয়ে বেশি টাকা বিক্রি করতেছি। সেক্ষেত্রে তখন হচ্ছে যে আমাদের ডিমান্ডটা কমে যাচ্ছে। এটা কিছু কিছু অন্যান্য এফেক্টও আছে, অন্যান্য ফ্যাক্টরও এটা ডিপেন্ড করে যে দেশের রিজার্ভ কতটুকু, রিজার্ভটাও আসলে ওইটার সাথে নির্ভর করে।
হুম হুম
তো এই ক্ষেত্রে মনে করেন যে দেশে যখন টাকার পরিমাণ কমে যায় তখন সেম জিনিসটা আমাদেরকে, টাকার মানটা যখন কমে যায় তখন সেম জিনিসটা আমাদেরকে বেশি দামে কিনতে হচ্ছে, এবং এতে আমাদের যে ডিভ্যালুয়েশন যেটা, এটা কন্টিনিউ হয়। এবং আমাদের এই প্রবাসী কিংবা যে গার্মেন্টস সেক্টরগুলো, এই সেক্টরগুলো আসলে সত্য কথা বলতে আমাদের এই যে হোল যে মনিটারি পলিসির এই যে ভ্যালুয়েশনের যে পলিসি, এইটাকে হেল্প করতেছে যে আমাদের কম্পিটিটিভনেসটাকে বজায় রাখার জন্য।
ঠিক আছে, একেবারে পারফেক্ট। ঠিক, আর কিছু বলবেন?